আজ তোমাদের বলবো মাছ কিভাবে তোমরা খুব অল্প সময়ে বা দ্রুত বড় করতে পারবে এবং মাছের কালার, কন্ডিশন, কোয়ালিটি বজায় থাকবে, মাছ দ্রুত কিভাবে তোমরা বড় করতে পারবে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে আমার মাছের জলের কোয়ালিটি আর জায়গাগুলো একবার দেখো তোমরা কত সুন্দর।
ক্রোকোডাইল 10 টাকা আছে, 15 টাকা আছে, তার কমও আছে।
আমি কিন্তু পুরো ন্যাচারাল ওয়েতে রেখেছি মাছ। তোমরা যতটা পারবে প্রাকৃতিকভাবে রাখার চেষ্টা করবে। আমার মাছে কিন্তু প্রতিদিন এখন প্রচুর পরিমাণে বাচ্চা দিচ্ছে। এই যে বর্ষার সময় প্রায় চলে আসছে, যখনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জলে কিন্তু যে কোনো মাছে ডিম বা বাচ্চা দেয়, তোমরা জানো।
আর কিচ্ছু হবে না, যেখানে রাখবি মরবে না, ক্রোকোডাইল মরে না। আমার এখানে অক্সিজেন দেওয়া আছে এক্সট্রা, কিচ্ছু দেওয়া নেই।
দেখো আমি বাচ্চাগুলো ধরছি, আজ সকালেও প্রচুর পরিমাণে বাচ্চা হয়েছে।
অক্সিজেন গাছ আছে শুধু, শ্যাওলা আছে, গাছ আছে।
আর আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলোও তোমাদের দেখাবো। দেখো এক টাইমে, অ্যাট এ টাইমে সকালবেলা প্রতিদিন আমি প্রায় মোটামুটি 100 পিস মতো বাচ্চা তুলি এবং বিকালে আরেকবার তুলি 100 পিস। প্রতিদিন আমি এই টাইমে 200 পিস করে বাচ্চা পাচ্ছি। তো দ্রুত মাছ বড় করতে হলে সবথেকে যেটা বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে প্লান্ট। বিভিন্ন জলের যে গাছগুলো থাকে, জলের শ্যাওলা বা পানা, যে কোনো গাছ তোমরা ইউজ করতে পারো। তবে সবথেকে ভালো হচ্ছে গাপ্পি গ্রাস এবং অ্যামাজন প্লান্ট। এইগুলো তোমরা যদি দাও তাহলে মাছ কিন্তু খুব দ্রুত বড় হবে। দেখো আমার যে বাচ্চাগুলো ছিল মাছের, মলির বাচ্চা, গাপ্পির বাচ্চা, সেগুলো অনেকগুলো সেল করেছি এবং কিছু রয়ে গেছিলো, সেগুলো থেকে তোমাদের কিছু দেখাচ্ছি। এখানে এক সপ্তাহের বাচ্চা আছে, কিছু আছে 20 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা। তো বাচ্চাগুলো তোমরা একবার দেখো, বাচ্চাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তোমাদের একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো বাচ্চাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলো আমি সেলও করছি। তো এগুলোকে কিন্তু আমি এক্সট্রা কিছু খাবার দিই না, একটা হাই প্রোটিনের খাবার আছে, যে বড় দানার একটা হাই প্রোটিনের খাবার, 4 mm এর সাইজের, ওই খাবারটা আমি দিই। ওরা খাবারটা নরম হয় এবং ঠুকরে ঠুকরে খেয়ে নেয়। বাট তার থেকেও বেশি যেটা প্রয়োজন দ্রুত মাছ বড় করতে হলে সেটা হচ্ছে তোমাদের জলের কন্ডিশন। জলে যেন অ্যামোনিয়া বেশি না হয় সেদিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। তার জন্য তোমরা মিথাইল ব্লু বা যে মেডিসিনগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারো। আর মাছ যাতে ভালো থাকে তার জন্য তোমাদের বিভিন্ন প্লান্ট ইউজ করতে হবে। প্লান্টগুলো দিলে কী হবে, মাছ থাকবে পুরো ন্যাচারালভাবে, মাছের কোনো স্ট্রেস থাকবে না, মাছের কালার এবং কোয়ালিটি ভালো থাকবে। আর খাবারটার জন্যে মাছের বৃদ্ধিটা দ্রুত হবে।
আর জলের যদি ঘনত্ব বেশি হয় তাহলে কিন্তু বন্ধুরা মাছ তাড়াতাড়ি বড় হবে না। তো জলের কোয়ালিটিটাও তোমাদের মেনটেন করতে হবে। সেক্ষেত্রে গাছ থাকলে যে লাইভ প্লান্ট যেগুলো নিচের দিকে থাকে, যেমন জাঙ্গল ভেল বলে যেটাকে, তারপর অ্যামাজন প্লান্ট, এইগুলো তোমরা যদি দাও তাহলে কিন্তু জলটা পরিষ্কার থাকবে। আর ওষুধ দিলে মাছটা ভালো থাকে, বাট জলের খুব একটা চেঞ্জ হয় না। কালার চেঞ্জ হলেও জলটা কিন্তু পরিষ্কার খুব একটা হয় না, জাস্ট কালারটা চেঞ্জ হয়। তোমাদের আমার কাছে বর্তমানে যে প্লান্টগুলো অ্যাভেলেবেল আছে সেই প্লান্টগুলো একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এই যে বড় গাছটা, এগুলোকে বলা হয় অ্যামাজন প্লান্ট। আর এগুলো হচ্ছে গাপ্পি গ্রাস। এগুলো কিন্তু গাপ্পি গ্রাস, যে কোনো মাছের বাচ্চা বা ডিম ফোটানোর জন্য গাপ্পি গ্রাস কিন্তু খুব ভালো একটা প্লান্ট। এগুলো আমাদের এখানে বাংলায় ফুল পানা বলা হয়। এই পানাগুলো তোমরা পেয়ে যাবে এবং প্রচুর পরিমাণে গাপ্পি গ্রাস অ্যাভেলেবেল আছে, কারো যদি প্রয়োজন হয় পেয়ে যাবে। এটা রেড প্লাটি।
ভিডিও হচ্ছে, ফটো ভিডিও সবই হচ্ছে।
আর ছোটো সাইজের কচুরি পানা, এগুলো তোমরা বড় সাইজের যে মাছগুলো থাকে তার মধ্যে কিন্তু ইউজ করতে পারো।
হুম।
বন্ধুরা, তোমাদের গ্রিন জাঙ্গল ভেল যেটা, সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো পার পিস 1 টাকা 2 টাকা করে তোমরা পেয়ে যাবে আমার কাছে কিনতে চাইলে। আর অ্যামাজন প্লান্ট, যেটা জল পরিষ্কার রাখার জন্য খুব ভালো ইউজ করা হয়, এই প্লান্টটা তোমরা পেয়ে যাচ্ছ। ছোটো ছোটো আছে 5 টাকা এবং বড়গুলো 10 টাকা।